দেশের মানুষ অনেক সংগ্রাম করে, অনেক লড়াই করে, অনেক রক্ত দিয়ে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীনতার লাল সূর্যটাকে ছিনিয়ে এনেছিল। মানুষের এক বুক স্বপ্ন ছিল যে আমরা রক্ত দিয়ে লড়াই করে এক সময় একশত নব্বই বছরের আধিপত্যবাদী শক্তি ব্রিটিশ বেনিয়াদেরকে বিতাড়িত করেছি, লড়াই করে আমরা কলকাতার দাদাবাবুদের আধিপত্যকে উৎখাত করেছি, এরপরে লড়াই করে পশ্চিম পাকিস্তানি খান পাঠানদেরকেও বিতাড়িত করা হয়েছে। একাত্তরের পর বাংলার মানুষ তাদের নিজস্ব নিজেদের এলাকার মানুষের দ্বারা শাসিত হবে, সুতরাং আর কোনো বৈষম্য থাকবে না, আর কোনো বঞ্চনা থাকবে না। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে স্বাধীনতার পর থেকে একের পর এক শাসক পরিবর্তন হয়েছে, কিন্তু বাংলার মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। শাসনের নামে শোষণ হয়েছে, এখানে নেতৃত্বের নামে এদেশের মানুষকে গোলামীর জিঞ্জিরে আবদ্ধ করার চেষ্টা করা হয়েছে, এদেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে। চুয়ান্ন বছর পর্যন্ত এদেশের মানুষ শুধু দেখেছে দুর্বৃত্তায়নের রাজনীতি। চব্বিশের গণ অভ্যুত্থান কোন বড় রাজনৈতিক দলের নেতৃত্বে হয় নাই। চব্বিশের গণ অভ্যুত্থান কোন রাজনৈতিক বড় নেতার নেতৃত্বের প্রয়োজন হয় নাই। দেশের মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে গিয়েছে, তখন এদেশের তরুণ ছাত্র জনতা সেই গুণে দ্বারা সেই ফ্যাসিবাদী স্বৈরতান্ত্রিক নেতৃত্বের বিরুদ্ধে, স্বৈরতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্তের বিরুদ্ধে দেড় সহস্রাধিক তাজা প্রাণের বিনিময়ে বাংলার দামাল সন্তানদের শাহাদাতের মধ্য দিয়ে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এদেশের মানুষ নতুন করে স্বাধীনতার স্বাদ আস্বাদন করেছে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে যেমনি ভাবে একাত্তরের মুক্তিযুদ্ধের পর জুলুম মুক্ত, শোষণ মুক্ত সমাজ গড়তে বাংলার মানুষ ব্যর্থ হয়েছে অসৎ নেতৃত্বের কারণে, চব্বিশের অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশেও আবারও সেই পুরনো ফ্যাসিবাদী বন্দোবস্ত ফিরিয়ে আনবার ষড়যন্ত্র এবং চক্রান্ত পরিচালিত হচ্ছে। আর তাই এগারোটি দল, দেশপ্রেমিক ইসলামিক দল, আমরা হাতে হাত রেখেছি। আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই, আমরা কোন নেতার নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চাই না, আমরা কোন দলের নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চাই না, আমরা কোন জোটের নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চাই না। আমরা বাংলার বঞ্চিত আঠারো কোটি মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চাই। তাই আজ গোটা বাংলাদেশে এগারো দলীয় এই নির্বাচনী ঐক্য জোটের প্রতি বাঁধ ভাঙ্গা জনতার স্রোত শুরু হয়েছে। বাংলাদেশের মানুষ আজ এগারো দলীয় জোটের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখতে শুরু করেছে। আর এটা দেখে বাংলাদেশের ষড়যন্ত্রকারী সকল গোষ্ঠীগুলোর মাথা খারাপ হয়ে গিয়েছে। এখন তারা যে কোনো উপায়ে জনতার এই জোয়ারকে রুখে দেওয়ার চেষ্টা করতেছে। আমি তাদেরকে স্পষ্ট সতর্ক করে দিতে চাই, জনতার স্রোত যদি পেশি শক্তি দিয়ে দমন করার চেষ্টা করা হয়, তাহলে আবার চব্বিশের জুলাইয়ের মতো বিস্ফোরণ ঘটতে পারে। মনে রেখো, এ যে জাতি জেগে উঠেছে, এবারে জাগরণ জনতার অধিকার প্রতিষ্ঠার মধ্য দিয়েই সম্পন্ন হবে ইনশাআল্লাহ। কাজেই রাজনীতিতে প্রতিযোগিতা থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কোন সহিংসতা আমরা বরদাস্ত করব না। হেলমেট লীগ, হাতুড়িওয়ালারা পারে নাই গায়ের জোরে বাংলাকে দমায় রাখতে, নিজেরাই পরাস্ত হয়ে গিয়েছে। প্রত্যেক পেশি শক্তিধারী রাজনৈতিক পক্ষগুলোকে আমরা সতর্ক করতে চাই, খবরদার, পেশি শক্তি ব্যবহার করে এদেশের মানুষের জাগরণকে যদি রুখে দেওয়ার চেষ্টা করো, পরিণাম ভয়াবহ হতে পারে। তোমরা আজ এমন এক ভয়াবহ পর্যায়ে উপনীত হয়েছ, মাতৃ জাতির সম্মান আজ তোমাদের কাছে মাঠে ঘাটে ভুলুণ্ঠিত হচ্ছে। যে মায়ের গর্ভে তুমি জন্মগ্রহণ করেছ, সে মায়ের পেটে লাথি মারতে তোমার এতটুকু লজ্জাবোধ হয় না হে কুলাঙ্গার? যদি এভাবেই আমার মায়েদেরকে, আমার মেয়েদেরকে পথে ঘাটে যদি লাঞ্ছিত করবার চেষ্টা করা হয়, গোটা বাংলাদেশ অগ্নিগর্ভ হয়ে উঠবে, রুখে দাঁড়াবে, বাদ সাধবে, কোনো কিছুই তোমরা রুখতে পারবে না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, মৌলভীবাজার চার আসন থেকে আমরা একজন যোগ্য প্রার্থীকে মনোনয়ন দিয়েছি, যিনি একদিকে ঐতিহ্যবাহী এক পরিবারের সন্তান, বরুণার পরিবার, শাইখ বরনবী রহমতুল্লাহ আলাইহি এবং তার পরিবার, শুধু মৌলভীবাজার নয়, গোটা গ্রেটার সিলেট জুড়ে প্রতিটি পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় তাদের ভক্ত এবং অনুরাগীরা শত বছর ধরে, প্রায় অর্ধ শতাব্দীর বেশি সময় ধরে এদেশের মানুষের প্রতিটি হাসি কান্নার সঙ্গী হয়ে আছে। তারা মানুষের সেবা করে, মানুষের কাছ থেকে যা নেয় তার চেয়ে অনেক বেশি তারা মানুষকে দেয়। মানুষকে তারা ধর্মীয় দিক থেকে মানুষের উপকার করে, জাগতিক দিক থেকেও সামাজিকভাবে প্রতিটি দুর্যোগ দুর্বিপাকের সময় সমাজ সেবার সুমহান ব্রত নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে উপস্থিত হয়। সেই সাথে একটি পরিবার যেমন মহিমান্বিত, সেই পরিবারের মধ্যে নুরে আলম হামিদী সাহেব বিশেষভাবে রাজনৈতিকভাবে সচেতন এবং বিশেষভাবে জনতার সেবায়, গণমানুষের সেবায় তার জীবন নিবেদিত। এইরকম একজন সমাজ সেবক, এইরকম একজন জনদরদী, এইরকম একজন মাটি ও মানুষের প্রতি আস্থাশীল, এইরকম একজন সুযোগ্য আলেমে দ্বীন, তাকে যদি আপনারা নেতা নির্বাচন করতে পারেন, আমি আস্থার সঙ্গে বলতে পারি ইনশাআল্লাহ মৌলভীবাজারের চার আসনের জনগণ একজন যোগ্য কাণ্ডারি পাবেন।